কেউ নিরাপদ থাকবে না, ইসরায়েলকে ইয়েমেনি বিদ্রোহীরা। ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী আনসারুল্লাহ ইসরায়েলকে হট সামারের হুমকি দিয়েছে। বুধবার সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ইসরায়েলি বিমান হামলার পর এই হুঁশিয়ারি দেওয়া হয়। হামলার পর ঘটনাস্থল পরিদর্শন করে হুতিদের শীর্ষ রাজনৈতিক নেতা মাহাদি আল মাসাদ বলেন, আমরা পিছু হটব না, আত্মসমর্পণও করব না। গাজায় ফিলিস্তিনিদের প্রতি আমাদের সমর্থন অটুট থাকবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সতর্ক করে তিনি বলেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম। আশ্রয় কেন্দ্রেও কেউ নিরাপদ থাকবে না, এমনকি বেন গুরিয়ন বিমানবন্দরেও ফ্লাইটও ঝুঁকিতে পড়তে পারে। গাজা যুদ্ধ শুরুর পর ইয়েমেনে এটি ছিল ইসরায়েলের দশম হামলা। এর আগে সিমেন্ট কারখানা, জ্বালানি অবকাঠামো ও বন্দর এলাকাগুলোতেও লক্ষ্যবস্তু করেছে ইসরায়েলি বাহিনী। তবে এসব হামলার কার্যকারিতা নিয়ে ইসরায়েলিদের অভ্যন্তরীণ মহলে সমালোচনা বাড়ছে বলে দেশটির সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। এরই মধ্যে হুতি গোষ্ঠীর পক্ষ থেকে জানানো হয়েছে, তারা মে মাসের শুরু থেকে এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে ২২টি হামলার দায় স্বীকার করেছে। তাদের মতে এটি ছিল তাদের জন্য সবচেয়ে বেদনাদায়ক মাস। গাজা গণহত্যা বন্ধের আহ্বান ১২০০ ইসরায়েলি সেনার। ইসরায়েলি সেনাবাহিনীর ১২০০ সক্রিয় ও রিজার্ভ অফিসার গাজায় চলমান যুদ্ধের বিরুদ্ধে বিরল প্রতিবাদ জানিয়েছেন। ইসরায়েলি পত্রিকা হারেৎজ এর তথ্য অনুসারে তারা একটি খোলা চিঠিতে যুদ্ধ বন্ধ এবং জিম্মিদের মুক্তির দাবি তুলেছে। এখন পর্যন্ত প্রায় ১২০০ কর্মকর্তা ও কমান্ডারের স্বাক্ষরযুক্ত এই চিঠিতে বলা হয়েছে, এই যুদ্ধ ইসরায়েলের জাতীয় নিরাপত্তার জন্য নয়, বরং একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যুদ্ধ, যা অনৈতিক এবং ধ্বংসাত্মক। চিঠিতে তারা সতর্ক করে দেন যে যুদ্ধ দীর্ঘায়িত হলে সৈন্যদের মানসিক স্বাস্থ্যে ভয়াবহ প্রভাব পড়বে এবং যুদ্ধাপরাধের ঝুঁকি বাড়বে। চিঠিতে সৈন্যরা বলেন, গাজা যুদ্ধ ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করছে না, বরং আরও হুমকি তৈরি করছে। তারা সরাসরি সরকারের সিদ্ধান্ত ও সেনা নেতৃত্বকে চ্যালেঞ্জ জানিয়ে যুদ্ধ বন্ধের জোর আহ্বান জানিয়েছেন। এর আগেও একই রকম একটি চিঠি প্রকাশিত হয়েছিল, যেখানে যুদ্ধবিরতির পাশাপাশি জিম্মিদের নিরাপদে ফিরিয়ে আনার দাবি জানানো হয়। সেই আবেদনেও সেনাবাহিনীর রিজার্ভ সদস্য, সাবেক পুলিশ কর্মকর্তা ও কমান্ডাররা যুক্ত ছিলেন। ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় ব্যাপক সামরিক অভিযান চালাচ্ছে, যা বিশ্বজুড়ে নিন্দার মুখে পড়েছে। এই যুদ্ধে এখন পর্যন্ত ৫৪,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। আন্তর্জাতিক অপরাধ আদালত ইতোমধ্যে গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। পাশাপাশি আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও চলমান। এই খোলা চিঠি শুধু যুদ্ধের নৈতিকতা নয়, বরং সেনাবাহিনীর ভেতরের প্রতিরোধের ইঙ্গিত বহন করে। ইসরায়েলের ভেতর থেকেই এখন উঠছে প্রতিবাদের আওয়াজ।
ইয়েমেনের সানা বিমানবন্দরে ইসরায়েলের ব্যাপক হামলা। ইয়েমেনের রাজধানী সানায় প্রধান বিমানবন্দরে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে। হুতি ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম আল মাসিরা জানিয়েছে, সানা আন্তর্জাতিক বিমানবন্দরে রানওয়েতে ৪টি হামলা হয়েছে। এতে ইয়েমেনিয়া এয়ারওয়েজ পরিচালিত শেষ বেসামরিক বিমান সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে বলে জানিয়েছেন বিমানবন্দরের পরিচালক খালেদ আল সায়েফ। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এক বিবৃতিতে জানান, হুতিদের সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালানো হয়েছে এবং শেষ বিমানটি ধ্বংস করা হয়েছে, যা তাদের শক্ত অবস্থানের বার্তা বহন করে। তিনি বলেন, যে কেউ ইসরায়েলের ওপর হামলা চালাবে তাকে চড়া মূল্য দিতে হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই হামলার পেছনে ইরানকে দায়ী করে বলেন, হুতিরা কেবল লক্ষণ, পেছনের চালক ইরান। হুতিরা দাবি করেছে তারা ইসরায়েলের দিকে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যেগুলো ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করেছে। এই ক্ষেপণাস্ত্র হামলাকে কেন্দ্র করেই ইসরায়েলের পাল্টা হামলা আসে। উল্লেখ্য, সানা বিমানবন্দরটি আগেও হামলার শিকার হয়েছিল এবং সম্প্রতি তা সীমিতভাবে পুনরায় চালু হয় জাতিসংঘ এবং ইয়েমেনিয়া এয়ারওয়েজের বেসামরিক বিমান চলাচলের জন্য। নতুন হামলার ফলে পুনরায় বিমান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে লোহিত সাগরে হুতিদের হামলার কারণে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ২০২৪ সালের জানুয়ারি থেকে পাল্টা সামরিক অভিযান শুরু করেছিল। তবে চলতি মাসে হুতিদের সঙ্গে একটি সাময়িক যুদ্ধবিরতিতে পৌঁছায় যুক্তরাষ্ট্র, যার ফলে কিছুটা স্বস্তি ফিরে আসে ইয়েমেনের পরিস্থিতিতে, যা আবার নতুন করে উত্তপ্ত হয়ে উঠল ইসরায়েলি হামলায়। ট্রাম্পের আর্থিক নীতিতে হতাশ ইলন মাস্ক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অন্যতম আর্থিক নীতির প্রকাশ্যে সমালোচনা করলেন ইলন মাস্ক। ২০২৪ সালের নির্বাচনে ট্রাম্পকে জিততে সহায়তা করলেও এবার তার বিল নিয়ে হতাশা প্রকাশ করেছেন এই প্রযুক্তি উদ্যোক্তা। গত সপ্তাহে মার্কিন প্রতিনিধি পরিষদে স্বল্প ভোটের ব্যবধানে পাশ হয়েছে ট্রাম্পের বিগ বিউটিফুল বিল। এই বিলে বহু ট্রিলিয়ন ডলারের কর ছাড় এবং প্রতিরক্ষা খাতে ব্যয় বৃদ্ধির অঙ্গীকার রয়েছে। এখন এটি সিনেটে পাঠানো হবে। মার্কিন সম্প্রচার মাধ্যম সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মাস্ক বলেছেন, আমি হতাশ, কারণ বিলটি আসলে বাজেট ঘাটতি বাড়িয়ে দিচ্ছে, কমাচ্ছে না। ট্রাম্পের এই বিলের কারণে আগামী অর্থ বছর যুক্তরাষ্ট্রের বাজেট ঘাটতি আনুমানিক $৬০০ বিলিয়ন বাড়তে পারে বলে অর্থনৈতিক বিশ্লেষণে ধারণা দেওয়া হয়েছে। মাস্ক আরও বলেন, এই বিল ডোজ টিমের কাজকেও নস্যাৎ করছে। ডোজ DOGE হল ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি, সরকারি ব্যয় কমাতে ট্রাম্প প্রশাসনের গঠিত উপদেষ্টা সংস্থা, যার নেতৃত্বে ছিলেন মাস্ক নিজেই। এই সংস্থার অধীনে যুক্তরাষ্ট্রের বৈদেশিক সহায়তা বন্ধ সহ অনেক খাতের খরচ কমানো শুরু হয়েছিল। মাস্ক বলেন, একটি বিল বড় হতে পারে, সুন্দরও হতে পারে, কিন্তু দুইটাই একসঙ্গে সন্দেহ রয়েছে। ট্রাম্পের প্রথম মেয়াদে ২০১৭ দেওয়া কর ছাড়ের মেয়াদ বাড়ানো, প্রতিরক্ষা খাতে বাড়তি অর্থ বরাদ্দ, এবং অভিবাসীদের ব্যাপক হারে বহিষ্কারের জন্য তহবিল, সব মিলিয়ে বিলটি ট্রাম্পের পুরনো প্রতিশ্রুতিগুলোর পুনরাবৃত্তি। পাশাপাশি এতে ঋণ সীমা $4 ট্রিলিয়ন উন্নীত করার প্রস্তাবও রয়েছে, যাতে করে সরকার অতিরিক্ত ঋণ নিয়ে ব্যয় চালাতে পারে। মাস্ক আগেই ঘোষণা দিয়েছেন তিনি ডোজের দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন। সরকারের খরচ $1 ট্রিলিয়ন কমাতে চুক্তি বাতিল ও সরকারি কর্মী সংখ্যা কমানোর লক্ষ্য ছিল তার। ডোজের ওয়েবসাইটের তথ্য মতে এরই মধ্যে প্রায় $175 বিলিয়ন সাশ্রয় হয়েছে, যদিও বিবিসির বিশ্লেষণে এ দাবির পূর্ণ প্রমাণ মেলেনি। মাস্ক আরও ঘোষণা দিয়েছেন ভবিষ্যতে রাজনৈতিক অনুদান অনেক কমিয়ে দেবেন এবং অন্তত আরও 5 বছর টেসলার নেতৃত্বে থাকবেন। ডোজের প্রধান হিসেবে কাজ করার সময় মাস্ক ব্যাপক সমালোচনার মুখে পড়েন। ফেডারেল কর্মীদের ছাঁটাই এবং বিদেশি সহায়তা কমানোর উদ্যোগ তাকে বিতর্কিত করে তোলে। টেসলার বিক্রিতে প্রভাব পড়ে, দেখা দেয় বিক্ষোভ ও বয়কট। তবে মাস্কের দাবি, আমি যা করেছি তা প্রয়োজনীয় ছিল। ইসরায়েলকে মোকাবেলায় একট্টা ইরান পাকিস্তান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় আগ্রাসন রুখতে এবার একট্টা হয়ে ইসরায়েলকে মোকাবেলার সিদ্ধান্ত নিয়েছে ইরান ও পাকিস্তান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে আলোচনাকালে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ একথা বলেছেন। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনার উদ্ধৃতি দিয়ে এএফপি এই খবর জানিয়েছে। চলতি বছরের শুরুতে পাকিস্তানের বেলুচিস্তানে হামলা চালায় ইরান। সন্ত্রাসী আস্তানা লক্ষ্য করে হামলা চালানোর দাবি করে তেহরান। ওই ঘটনার পর দুই দেশের মধ্যে উত্তেজনা শুরু হয়। কূটনৈতিক সম্পর্ক ছিন্নেরও হুঁশিয়ারি আসে উভয় পক্ষ থেকে। তবে সম্প্রতি ভারত পাকিস্তান দ্বন্দ্বের সময় দুই পক্ষের মধ্যে সমঝোতার বিষয়ে এগিয়ে আসে ইরান। এবার তেহরান সফরে গিয়ে নতুন সূচনার ইঙ্গিত দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। তেহরান সফরে গিয়ে প্রথমে দেশটির প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেন শেহবাজ। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি জানান, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিতে পূর্ণ সমর্থন দেবে পাকিস্তান। এছাড়া ইরান পাকিস্তান সীমান্তে সন্ত্রাসবাদ রুখতে যৌথ পদক্ষেপেরও আহ্বান জানান তিনি। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও জানান, ইসলামাবাদ কখনোই তাদের ভূখণ্ডকে তেহরানের বিরুদ্ধে ব্যবহারের অনুমতি দেবে না। সংবাদ সম্মেলনে ইরানি প্রেসিডেন্ট বলেন, গাজায় চলমান গণহত্যা বন্ধে পশ্চিমা বিশ্বের নির্লজ্জ নীরবতার বিরুদ্ধে এবং ফিলিস্তিনি জনগণের পক্ষে পাকিস্তান ও ইরান ঐক্যবদ্ধ। এরপর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সঙ্গে বৈঠক করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। শেহবাজ বলেন, পাকিস্তান মুসলিম বিশ্বের মধ্যে ইসরায়েল বিরোধী অবস্থানে অবিচল থেকেছে। একই সঙ্গে তিনি গাজায় 54,000 মানুষের নিহত হওয়ার ঘটনা আন্তর্জাতিক মানবতার ওপর এক গভীর কলঙ্ক বলে আখ্যা দেন। জবাবে খামেনি বলেছেন, ইরান ও পাকিস্তান যৌথভাবে কাজ করলে গাজায় ইসরায়েলি অপরাধ বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া সম্ভব। খামেনি সীমান্ত নিরাপত্তা, সন্ত্রাস বিরোধী সহযোগিতা এবং ইকো সংস্কার সক্রিয়তা বৃদ্ধিতে পাকিস্তানকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান।
ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি, ইরানে একজনের মৃত্যুদণ্ড কার্যকর। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে অভিযুক্ত পেদ্রাম মাদানির মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। বুধবার দেশটির বিচার বিভাগ এ তথ্য জানিয়েছে। বিচার বিভাগের অনলাইন সংবাদ মাধ্যম মিজানের এক প্রতিবেদনে জানানো হয়, ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃদ্ধির অভিযোগে পেদ্রাম মাদানিকে শনাক্ত ও গ্রেফতার করার পর বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হয়। দেশটির সর্বোচ্চ আদালতের রায় বহাল রাখার পর তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মাদানি গোপন তথ্য ফাঁস এবং বেলজিয়াম সহ বিভিন্ন দেশে মোসাদের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের অভিযোগে অভিযুক্ত ছিলেন। এছাড়াও তিনি অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দোষী সাব্যস্ত হন, যেটি তিনি ইউরো ও বিটকয়েন আকারে ইসরায়েল থেকে পেয়েছিলেন। বিচার বিভাগ জানিয়েছে, মাদানি 2020 থেকে 2021 সালে গ্রেপ্তারের আগে ইসরায়েলে ভ্রমণ করেছিলেন। চলতি বছরের এপ্রিল মাসে মোহসেন লাঙ্গার নেশিন নামের আরেক ব্যক্তিকে 2022 সালে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর কর্নেল হাসান সায়াদ খোদাইয়ের হত্যাকাণ্ডে মোসাদকে সহায়তা করার অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তেহরান দাবি করে, লাঙ্গার নেশিন প্রযুক্তিগত সহায়তা দিয়ে মোসাদকে সহযোগিতা করেছিলেন এবং বিদেশে ইসরায়েলি এজেন্টদের সঙ্গে সাক্ষাৎ করেন। ইসরায়েলকে স্বীকৃতি না দেওয়া ইরান দীর্ঘদিন ধরে দেশটিকে তাদের প্রধান প্রতিপক্ষ হিসেবে দেখে আসছে। গাজায় চলমান যুদ্ধের মধ্যেই দুই দেশের মধ্যে সরাসরি গোলাগুলির ঘটনাও ঘটেছে, যা উত্তেজনা আরও বাড়িয়েছে। সীমান্তে রণকৌশল বদলাচ্ছে ভারত। ভারত পাকিস্তানের মধ্যে টানাপোড়েনের আবহে ভারতীয় সেনাদের কাজের ধরনে বদল আনল দেশটির কেন্দ্রীয় সরকার। এতদিন সীমান্তে কোনো রকম সংঘাতের আবহে আলাদাভাবে কাজ করত ভারতীয় তিন বাহিনী, স্থল, নৌ ও বিমান। কিন্তু এখন থেকে তারা একসঙ্গে কাজ করবে একই কমান্ডারের নেতৃত্বে। এ বিষয়ে ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় সরকার। গত 27 মে থেকে এই নিয়ম কার্যকর হয়েছে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন থেকে আরও জানা যায়, সংসদের 2023 সালের বাদল অধিবেশনে দুই কক্ষেই এই নিয়ম সংক্রান্ত ইন্টার সার্ভিসেস অর্গানাইজেশন বিল পাশ হয়েছিল। এরপর ওই বছর আগস্ট মাসে রাষ্ট্রপতির সইয়ের পর তা আইনে পরিণত হয় এবং গত বছর 10 মে তা কার্যকর হয়। এবার জারি হলো নিয়ম। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতি জারি করে জানিয়েছে, ভারতীয় তিন সামরিক বাহিনী যাতে যৌথভাবে দ্রুত কাজ করতে পারে সেই লক্ষ্যেই নতুন নিয়ম। তবে সরকার জানিয়েছে, সীমান্তে তিন বাহিনী একসঙ্গে কাজ করলেও তারা যে ভিন্ন ভিন্ন নিয়ম মেনে চলে তাতে কোনো বদল হবে না। সরকারি সূত্রের বরাত দিতে গণমাধ্যমটি বলেছে, এতদিন সীমান্তে জরুরি পরিস্থিতিতে তিন বাহিনীর মধ্যে সমন্বয় অত্যন্ত ধীর গতিতে হতো। নতুন নিয়মে তেমনটা হওয়ার সম্ভাবনা নেই, কারণ তিন বাহিনী এক কমান্ডারের অধীনে কাজ করবে, ফলে দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে, যা সিদ্ধান্ত নেওয়ার নেতৃত্বে থাকা কমান্ডারই নেবেন। যৌথ অভিযানেও কোনো দ্বন্দ্ব বা বিভ্রান্তির জায়গা থাকবে না। ভারত পাকিস্তানের মধ্যে দ্বন্দ্বের আবহে সবচেয়ে সক্রিয় ছিল ভারতীয় সেনাবাহিনীর পশ্চিম ও উত্তর কমান্ডো। সরকারি সূত্রের বরাত দিয়ে আনন্দবাজার বলছে, শুরুতে ওই দুই কমান্ডেই নতুন নিয়ম কার্যকর করা হবে, বাকি সীমান্তগুলোতে চালু হবে পরে।
ফিলিস্তিনের জন্য দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান চায় ফ্রান্স। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের একটি দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান দেখতে চান বলে পুনর্ব্যক্ত করেছেন। একই সঙ্গে তিনি বলেন, মধ্যপ্রাচ্য বিষয়ে ফ্রান্সের নীতিতে কোনো ধরনের দ্বিচারিতা নেই। ইন্দোনেশিয়া সফররত ফরাসি প্রেসিডেন্ট বুধবার এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন। ম্যাক্রো বলেন, কেবল একটি রাজনৈতিক সমাধানই ফিলিস্তিনে শান্তি পুনঃপ্রতিষ্ঠা করতে এবং দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা গড়তে সহায়তা করতে পারে। তিনি আরও বলেন, সৌদি আরবের সঙ্গে মিলে আমরা নিউ ইয়র্কে গাজা বিষয়ে একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছি, যার লক্ষ্য হবে ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতিকে নতুন গতি দেওয়া এবং একই সঙ্গে ইসরায়েল রাষ্ট্রের স্বীকৃতি ও এ অঞ্চলে শান্তিপূর্ণ ও নিরাপদভাবে বসবাসের অধিকারের স্বীকৃতি জোরদার করা। ফরাসি প্রেসিডেন্টের এসব কথা এমন এক সময় এলো যার কিছুদিন আগেই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিয়েছে তার প্রশাসন। এদিকে কূটনীতিক ও বিশ্লেষকদের মতে, ম্যাক্রো ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার দিকে এগোচ্ছেন, যা ইসরায়েলকে ক্ষুব্ধ করতে পারে এবং পশ্চিমা বিশ্বে মতবিভেদ আরও বাড়িয়ে তুলতে পারে। এ অবস্থায় ইসরায়েল হুমকি দিয়ে বলেছে, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলে পশ্চিম তীরসহ পুরো গাজা দখল করে নেবে তারা। এদিকে গাজায় অব্যাহত ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় আরও 28 জন নিহত হয়েছেন, যা নিয়ে গাজায় এ পর্যন্ত মোট নিহতের সংখ্যা 54,084 জনে পৌঁছেছে। তবে গাজার সরকারি মিডিয়া অফিস তাদের মৃতের সংখ্যা 61,700 এরও বেশি আপডেট করেছে। জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার মানুষ মৃত বলে ধারণা করা হচ্ছে।